আজ আমরা এসেছি রাজরাপ্পা মন্দির। এটি একটি সিদ্ধপীঠ। এখানে ছিন্ন মস্তা বা মস্তকহীন মায়ের পুজো করা হয়। ভৈরবী আর দামোদর নদের মিলনস্থলে এই মন্দির অবস্থিত। এখন তো আমরা হেঁটে পার হয়ে যাচ্ছি, বর্ষাকালে কিন্তু এত জল হয় যে নৌকো করে পার হতে হয় বা মন্দিরে আসতে হয়। এই হচ্ছে মন্দিরে ঢোকার প্রবেশ পথ। আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। আর আমরা পুজোর ডালা কিনেও নিয়েছি, অনেক দোকান আছে আসার পথে। তো এখান থেকে এগিয়ে যাওয়ার পর প্রথমেই চোখে পড়বে বিশাল আকারের এক শিবলিঙ্গ। এখানে পুজো দিয়ে তারপরে আমরা যাচ্ছি মূল মন্দিরে। বেশ ভক্ত সমাগম ঘটেছে, অন্য সময় আরও ভিড় হয় অমাবস্যা বা রবিবার দিন। তো আমরা একটু বেলায় গেছি দেখে ভিড়টা একটু তুলনামূলকভাবে কম। তো চারপাশটা ঘুরে আস্তে আস্তে আমরা মূল যে মন্দির বা গর্ভগৃহ সেখানে পুজো দিতে ঢুকলাম। ওখানে ভিডিও করা যায় না, তাই মোবাইল বন্ধ করে পুজো দিয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি। আর দারুণ সুন্দর এক পরিবেশে মন্দিরটি অবস্থিত। এখানে বলি প্রথা প্রচলিত আছে এখনও। আর আমরা নারকেল ফাটিয়ে পুজো দিয়ে চারপাশটা আর কি ঘুরে বেরিয়ে তারপরে ফিরে আসছি। এখানে দেখুন রেলিং করা রয়েছে, প্রচুর ভিড় যখন হয় এখানেই ভক্তরা দাঁড়ায় পুজো দেওয়ার জন্যে। তো প্রসাদ খেয়ে তারপর একটু চারপাশে নদীর চারপাশটা আর কি ঘুরে বেড়াচ্ছি। তবে খুব অপরিষ্কার, এটাই খারাপ লাগছে। আর এখানে এত ঠান্ডা যে একটু বসে ভৈরবী নদীর পাশে একটু বসে ঠান্ডা হাওয়া খেয়ে তারপর ফিরে এলাম।